প্রদীপটা বসিয়ে দে। অঞ্জলি ভেজালটা রাখা জিনিস আবার দেয়।
বাংকুলুর সাথে অনেকদিন বাদে দেখা হচ্ছে। বাংকুলু কেমন আছিস আগে বলে দে।
দেখো বন্ধুরা আমরা কি করছি।
ওই দেবো, নিয়ে যাবি, জলে দিয়ে দিবি। হ্যাঁ।
জয় মা।
কপাল খারাপ,
কেন?
এত বড় বড় তিনটে নারকোল ভাঙলাম, দুটো পচা। এই যে একটা ঠিক হয়েছে, যে তাও ছোট নারকোলটা ঠিক আছে, বড় নারকোলগুলোই পচা।
A few moments later.
চলো নাড়ু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটা নাড়ু রেডি করতে হলো, কি করা যাবে। প্রথমে শিল্পীকেই দেখাই, তারপর তার শিল্পকলাকে দেখাই। ওই সাবাস, অনেকগুলোই তো নাড়ু করেছো, ছোট ছোট করে করছো না?
ছোট বড় মিলিয়ে করছে, পুরো অনেক পাক করা হয়ে গেছে তো শক্ত হয়ে যাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে গরম তো যে হাত জ্বলে যাচ্ছে।
একটু টেরা বেঁকা হচ্ছে, একটু ভালো ভালো করে গোল করো মা। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
প্রচন্ড কড়া পাক দিয়েছি, প্রচন্ড শক্ত হয়েছে। এই যে দেখো না।
তো এখন চলছে ঘাস কাটার কাজ। প্রথমে এতটা মতন হচ্ছে ঘাস কেটেছিল, একটা প্যান্ডেলের সামনে এইটুকুনি ঘাস কাটলে হয়। তারপর আমরা একটুখানি ঝুট ঝামেলা করে এই ওই করে বলে টলে, মানে ঝুট ঝামেলা বলতে বলে কয়ে, তারপরে হচ্ছে ওই দেখো পেছন দিকের এখন এইগুলো কাটছে এতটা। নাহলে একটা পুজোর সময় কখনো হয়, বলছে যে আমাদের অনেক জায়গা পরিষ্কার করতে হবে, হবে না এই সেই করে। এখন হচ্ছে এতটা জায়গা পরিষ্কার হয়েছে, এইবার এগুলো হচ্ছে, এইবার ঠিক আছে মোটামুটি। আরে এখন এইসবগুলো নিয়ে যাচ্ছে, ওগুলো থাকবে না গো 3-4 দিনে।
আরে প্লাস্টিকে থাকবে রে বাবা, হ্যাঁ থাকবে,
ধুর, মা পাগল আছে, 3 দিন বাকি এখনো, এখন দুব্বো নিয়ে যাচ্ছে, আমের সরা নিয়ে যাচ্ছে, এখন এগুলো থাকে কখনো শুকিয়ে যাবে না।
পান পাতা সব। দেখো বন্ধুরা আমরা কি করছি।
সেজে গুজে না সাজিনি টাজিনি তেমন, কিন্তু এই যে দুখানা বস্তা মতন ব্যাগ নিয়ে এখন যেতে হবে মামা বাড়ি। তো চলো ওখানে গিয়ে সব জিনিসপত্র দিয়ে আসি, কারণ পুজোতে আমরা থাকতে পারবো না। পুজোর আগে মায়ের সব জিনিসপত্র দিয়ে আসাটা তো আমাদের দায়িত্বের মধ্যেই পড়ে। তো চলো যাওয়া যাক। আবার চলে আসলাম প্রায় 2 ঘন্টা বাদে একেবারে মাসির বাড়িতে। প্রথমে মাকে দেখাচ্ছি না, দেখাচ্ছি মাসিকে, আর হচ্ছে দেখাচ্ছি বাংকুলুকে।
বলেছিল সকালবেলায় আসবো, দুপুরে চলে যাব।
হ্যাঁ, সন্ধ্যেবেলা চলে যাবো, কি আছে।
এখন দুপুরে এলো, ঠিক আছে, হ্যাঁ সন্ধ্যেবেলায় যাবো।
তো বাংকুলু তুই ঠিকঠাক টাইমটা বুঝলি কি করে বল?
হাত গুনে
আমরা অটো থেকে নামছি আর ও সোজা দেখি এরকম বেরোলো।
হাত গুনে
কারণ মেন হচ্ছে এখানে গাড়ি যায় যেরকম না যে গাড়ির আওয়াজ পাবে তবেই আসবে, যে রোড এটা, হ্যাঁ সবসময় গাড়ি যাচ্ছে আসছে। তো হঠাৎ করে ও মানে গেছি ওতে ছিল নামছে ওখান থেকে ধূপ করে।
এখানে গাড়ি ঘোড়ার কোনো অসুবিধা নেই। ও বললো আমি বাইরে থেকে জল খেয়ে আসি। আলো কেন এখানে খাবি না?
এই বাড়িতে একটা সুবিধা বল, একদম এই বাড়িতে সুবিধা।
হ্যাঁ
এইখানে দাঁড়িয়ে বলবো টোটো দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ এখানে একদম রাস্তার সামনে সব।
হ্যাঁ। ও বাংকুলুর সাথে অনেকদিন বাদে দেখা হচ্ছে। বাংকুলু কেমন আছিস আগে বলে দে।
ভালো আছি।
ভালো আছিস?
হুম।
আর সব ঠিকঠাক চলছে?
হ্যাঁ।
দুর্গাপুজোয় কটা ঠাকুর দেখলি?
এই 16-17টা মতো।
16-17টা? কোথায় কোথায় গেছিলিস?
হুম।
গাড়ি করে গেছিলিস নাকি না হেঁটে হেঁটে?
হেঁটেই গেছি।
হেঁটে এই কাছাকাছিগুলো?
না না, কারবালা অবধি গেছি।
কারবালা অব্দি গেছিস?
হুম।
আচ্ছা, তোমার ব্যাগটা নিয়ে আসলো তো?
হুম, হাত বাড়িয়ে দিয়েছে।
তো এবার মেন ওই ব্যাগগুলো ভারী ভারী, ওগুলো দেওয়া যাবে না ওকে, তো সেজন্য এই ব্যাগটাই দেওয়া হয়েছে।
আমাদের খাওয়া দাওয়া সব শেষ। শুভ ঘুমাচ্ছিল, ও চান করে আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ও এসে লাস্টে অল্প একটু খেলো। আবার ভিডিও করবে, কি করবে, খাওয়ার কিছু নেই, শুধু পাতাই খেতে হবে।
কত কিছু রান্না ছিল, কুমড়ো ফুলের বড়া, উচ্ছে চচ্চড়ি, লাবড়া, মাংস, চাটনি, স্যালাড।
মায়ের মহিমা আছে এই কথাটা তো সবারই শোনা, তার সাথে সাথে মায়ের কিন্তু আমাদের প্রতি টানও আছে। এখন হবে মায়ের বরণ, কারণ মাকে বিসর্জনের জন্য নিয়ে যাব আমরা। কিন্তু এই প্ল্যানটা কিন্তু আমাদের জানাই ছিল না, মানে মামার বাড়ির মায়ের যে বিসর্জন হবে সেটা আমরা কিন্তু জানতামই না। তো হঠাৎই আজকে দাদু দিদা বলেছে বিসর্জন দেবে, আর দেখো আজকেই আমরা যাচ্ছি, আর আমাদের জন্যই কিন্তু ওয়েট করেছিল দাদু দিদা। দুপুরবেলাতেই নিয়ে চলে যেতে পারতো, কিন্তু তাও নিয়ে যায়নি। তো এতে মায়ের টান ছাড়া কি আর এটাকে বলবো বলো তোমরা। তো ভীষণ ভালো লাগছে। এবারে পুজোতে থাকতে পারবো না, কিন্তু বিসর্জনের সময় তো মায়ের সাথে থাকলাম। আর অন্যবারে মায়ের বিসর্জন হয় কিন্তু পুজোর পরে, আর এবছর কিন্তু আগে আগে বিসর্জন হচ্ছে, কারণ এক বছর এক্সট্রা কিন্তু মা রয়ে গেছিলো আমাদের বাড়িতে, কারণ আগের বছরে পুজো হয়নি যেহেতু অসচ্ছল ছিল।
ছুঁয়ে দিই মাকে। হ্যাঁ,
আমাদের মামার বাড়ির কালী পুজো কেমন হয়, আমরা কেমন আনন্দ করি, সেই ভিডিওগুলো তুমি যদি দেখতে চাও 2023 সালের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ওল্ডেস্ট ব্লগগুলো সার্চ করলেই তোমরা দেখতে পাবে। এখন আমরা গাড়ির জন্য বসে রয়েছি, গাড়ি আসবে তারপর আমরা মাকে নিয়ে যাব। মেশো কোথায় আসছে?
যা ওপরে উঠবি না, এইদিকে ঘোরাতে হয়।
আর নিচে রাখবি?
সেইটাই।
না, আমরা মাকে নিচে রেখে নিয়ে আসিনি। যাই হোক, চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। এই ঘাটটা আগে খুবই বাজে ছিল, আর এই বিসর্জনের সময় ভীষণই অসুবিধা হয়। কারণ হচ্ছে আমাদের এখানে যেমন গঙ্গা সিঁড়ি দিয়ে নামলেই জল পাই, ওখানে একদম জল পাওয়া যায় না, চড়া পড়ে যায়। কিন্তু এবারে এসে দেখলাম একদম চড়া নেই। মামাকে জিজ্ঞেস করাতে মামা বলল বানে নাকি সব চড়া ভেঙে নিয়ে চলে গেছে, সেই জন্য জলও রয়েছে। আর এই ঘাটটাকে ঠিক করে দিয়েছে, সেই জন্য আমাদের ভীষণ সুবিধা হচ্ছে। জয় মা।
এটা কিছু নেই তো?
না না কিছু নেই, হ্যাঁ কি বাবা দেখি।
সব ফেলে দেবো তো?
তো আমাদের সবার নমস্কার হয়ে গেছে। এখন জামাইয়ের ওই আরে শাশুড়িকে বলো আগে, শাশুড়ি মিষ্টি বার করতে ব্যস্ত।
বেঁচে থাকো, সুখে থাকো,
ওই ঘরে চ, ওই ঘরে
হ্যাঁ
দীর্ঘ আয়ু হোক।
চ, বাবা ঘরে চ।
তো এবার কি বলতে চাও, কিছু বলতে চাও?
না না, কি বলবো,
তো আমরা একটা প্ল্যানে ছিল না, হঠাৎ করে ঠাকুর আবার বিসর্জন দিতে গেলাম আমরা।
ঠাকুরের ইচ্ছা, আমি আসবো তারপরে যাবে।
ও বাবা,
দিদা এখন মিষ্টি মুখ, দশমীর মিষ্টি মুখ করাচ্ছে নাতিকে। বাহ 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 বাহ।
খুব ভালো।
এই তুই নে।
না আমি এখন খাবো না।
এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, এখন বেজে গেছে 6:30, বাড়ি যেতে যেতে মোটামুটি 8টা বেজে যাবে। এখানে আবার বাসন নামাচ্ছে, ওরে এই তো জামাই কাজ করছে এখন। জি এতক্ষণে জামাই কাজ করছে,
এইদিকে একটা কি আছে?
এসব বাসন নামানো।
থাক না দুটো।
চলো হয়েছে তাহলে দিদা, টাটা।
হ্যাঁ কাজলের, হ্যাঁ টাটা, কাজলের বালতিটাই আমি ব্যবহার করি।
চলো
পেয়েছিল একটা।
আসলাম আসলাম, টাটা। হ্যাঁ বাজে 8:45, চলে আসলাম বাড়ি। কালকে থেকে ভ্লগটা চলছে, আজকেও এখনো চলছে। তো এই যে বাবাকেই দেখাই প্রথমে বাড়িতে এসে। বাবা চা দিয়ে পাউরুটি খাচ্ছ? হ্যাঁ, অম্বল না আবার হয় তোমার? হ্যাঁ ওকে। তো চলো এই যে আমারও পাউরুটি রয়েছে, আমারও চা রয়েছে বাবার হাতের করা। মা কোথায় গেলে?
এই তো যাচ্ছি।
আর একটা জিনিস তোমাদের লাস্ট দেখাবো। প্রথমে মাকে দেখাই কি দেখি, এটা লেবু দিয়েছে দিদা?
হ্যাঁ পরিষ্কার হয়ে এলাম, ফ্রেশ হয়ে এলাম। দাদু পারলো তো, পারলো।
ও আচ্ছা ঠিক আছে, না ওটা না, এই যে শ্রীয়ের জিনিস দিয়ে গেছে, এই যে শ্রীয়ের জিনিস। তো এই দেখো সব রং বলেছিলাম, 4-5 রকমের যে রং, তেল, এই যে সব গুঁড়ো রেখে গেছে।
এটা দিল, এই যে নারকোল,
আর একটা জিনিস যেটা রেখে গেছে সেটা হচ্ছে এই যে পেরেক, কারণ হচ্ছে কালকে স্টেজ তৈরি হবে। ঠিক আছে।
এই যে নারকোল ট্রে, এটা মাসি ট্রে দিয়েছে, আমাকে নাইটি দিয়েছে।
ও নারকলও দিয়েছে আবার মাসি এটা, ঠিক আছে, ওগুলো পরে দেখো কালকে।
সব।
আজকে টাটা বলছি, আজকে ব্লগটা বেশি বড় করতে চাই না, কালকে থেকে আবার আসছি, অনেক কাজ দেখানো হবে, পুজো বলে কথা, পুজো প্রস্তুতি বলে কথা। আমরা একটা চিন্তা ভাবনা করে রেখেছি ডেকোরেশনের, সেটা যদি করতে পারি সেটাও তোমাদের দেখাবো, ওটার জন্য একটা আলাদা ব্লগ হবে। তো সাথে থেকো, পাশে থেকো, টাটা।